আমরা দু হাজার ছাব্বিশ নির্বাচনে শুধু তৃণমূল আপনার কংগ্রেস সায়েন্সেট নথ বা এফ ফর না আমরা চাইছি অ বিজেপি ও তৃণমূল যত শক্তি আছে ওই সমদ্র করে বিজেপি এবং তৃণমূলের ভিত্ত লড়াই বীরভূম জেলার ক্ষেত্রে কত প্রার্থী দেবে বীরভূম জেলার ক্ষেত্রে এখন কত দোবে এখনও আমাদের স্টেজে আছে আমরা আলোচনার জায়গায় দেখেছি ওটা আমরা এখনই ডিসক্লোজ করব না

আপনি কি কি বিষয় নিয়ে কাজ করতে চাইছেন যদি আমাদের মতদর্শের সাথে ম্যাচ করে সেভাবে আলোচনা শুরু হয় না আমি কি হ্যাঁ দেখুন আমি কি বলে আমার বক্তব্য বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যে সমস্ত সেকুলার ফ্রন্ট গুলো আছে ঐক্যবদ্ধ করতে হবে বাবরি মসজিদ রাম মন্দির দুর্গা মন্দির কালী মন্দির সরস্বতী মন্দির কেউ তৈরি করলে তাকে আমরা সম্প্রদায়িক যদি বলে দিই তাহলে কিন্তু আমাদের মানে খুবই আমাদের পাথর নিয়ে কিন্তু প্রচুর টাকা যেমন দু হাজার বাইশ সালে আড়াইশো কোটি টাকা এখান থেকে সেই জায়গায় আপনার উচিত ছাব্বিশে দেখা যাচ্ছে পঞ্চাশ কোটি টাকা তুলনামূলক আরও বেশি হওয়া দরকার ছিল পাথর দু হাজার বাইশ তেইশ সালে আমাদের কথা আমরা যে দামে কিনেছি এখন তার দাম অনেক বেড়ে গেছে স্বাভাবিকভাবে সরকারি কোষাগারে আরো বেশি জমা পরা দরকার মধ্যিখান থেকে দালাল মিডিয়াটাররা খাচ্ছে আর এঘাট ওঘাট করে কালীঘাটে যাচ্ছে এই বন্ধ আমরা করতে চাই আর এরপরে শুধু টাকা নাই টাকা নাই করছে হসপিটাল ডক্টর নয় স্কুলগুলোতে শিক্ষক তো নয় এখন চক ডাস্টারও নয় বাচ্চারা যে টয়লেটে যাবে তারও দুরবস্থা সরকারি কর্মচারীদের ইয়েটা ঠিকঠাক পাচ্ছে না কিন্তু টাকা অন্য জায়গায় খরচ হয়ে যাবে এশিয়ার থেকে যে টাকা যা দায়িত্ব আছে সেই টাকা কিন্তু কলকাতায় পাঁচ কোটি টাকা ধরা পড়েছে বাংকণ্ডে তথ্যটা বলা হচ্ছে যে প্রায় কুড়ি হাজার যেকোন আমার কাছে এক্সাক্ট তত নাই যে ধরা পড়েছে ধরা পড়েছে এটা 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 সত্য কথা পরিমাণটা কত পাঁচ টাকা হোক আর 500 কোটি টাকা হোক চুরি তো হচ্ছে এটা তো প্রমাণ হইতো এটা বন্ধ করতে হবে আমার আমার রাষ্ট্রায়ত্ত সম্পত্তি আমাদের সম্পত্তি রক্ষার বেক্কনা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদেরকে নিতে হবে এই চোরদের হাতে যদি সরকার চলে এই চুরি হবে এই চোরদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়া ই বিচারিত আমরা যদি সরকার জনগণের সরকার তৈরি করতে পারি এই সম্পদ জনগণের সম্পদ রাষ্ট্রের সম্পদ জনগণের স্বার্থে শুধু দু হাজার এগারো সালের নয় লাস্ট আপনি যদি চারটে বছর দেখেন প্রায় কুড়ি হাজার কোটি টাকা সংখ্যালঘুদের জন্য বরাদ্দ দেখিয়েছে খাতাই কলমে বরাদ্দ দেখে লাভ কি হবে এই মেসিকে দেখার মতো টিকিট আছে আমার ভ্যালিড পাস আছে আমি মেসিকে দেখতে পাবো দেখা দেখতে দর্শনের মেসি দর্শনের কিন্তু আমি মেসি দর্শন করতে পারলাম না তো পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা এবারে বরাদ্দ আছে কিন্তু সংখ্যালঘুদের জন্য খরচ কত টাকা হয়েছে সংখ্যালঘু দলিত শুধু তাই নয় এটা আমি বলে যাই আদিবাসীদের উন্নয়নের জন্য প্রচুর বরাদ্দ হয়েছে কিন্তু প্রকৃত অর্থে কতটা বড় খরচ হচ্ছে এটা দেখতে হবে বছরের শেষে কত পার্সেন্টেজ খরচ হচ্ছে আমি দায়িত্ব নিয়ে বলছি ফিফটি পার্সেন্ট এরা করতে পারে না ফিফটি পার্সেন্টের নিচেরা তাও যে ফিফটি

বুঝিয়ে বলার চেষ্টা করি শালীনতা বজায় রেখে আমি বক্তব্য দিই মানুষকে যে বিষয়টা বলার চেষ্টা করি তাতে মগজে ঢোকার চেষ্টা করি এতটুকু এটা আমার ব্যক্তিগতtailwindcss না হয় এটা হচ্ছে শাসকের দুর্নীতি অন্যায় চুরি জবা এটা এটা ਮੰনেন তাহলে শাসকের বোঝা দরকার যে আপনি 73টা প্রকল্প 76টা প্রকল্প চালানোর পড়ো এখানে বিনা বিরিয়ানির প্যাকেট বাইকের তেল দিওনি রোজ না দিয়ে আবার এখানে আসলে হুমকি দিচ্ছে দেখে নেব তারপরেও মনে হয় পাঁচ সাত হাজার মানুষের উপস্থিতি আর বাস্তব তাও আটকেছে খবর পাচ্ছে এত উপস্থিতি বোঝার দরকার যে শাসক আছে কোন জায়গায় পৌঁছেছে তার জনসমর্থন হয়েছে